রদ্রিগোর ক্লাব ছাড়ার রিউমার এবং বার্সা রিয়ালের ট্রান্সফার পলিসির একটা কম্প্যারিজন। রদ্রিগো ইস্যুটার সাথে আগের কয়েকটা কেসের এক্সাম্পলটা নিয়ে একটা অ্যানালাইসিস দিব, যেই অ্যানালাইসিসের সাথে বার্সা রিয়াল দুই ফ্যান বেজের অনেকে হয়তো বা ডিসএগ্রি করবে। তারপরেও এটা আমার একটা লং টাইম অবজারভেশন, যেটা শুনতে বুঝতে হলে ও ভিডিওটা শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। ভিডিওটা একটু লম্বাও, আশা করি শেষ পর্যন্ত শুনবেন, তারপরে ডিসিশন নেবেন যে আপনি আমার সাথে অ্যাগ্রি করেন কি করেন না। রিয়াল মাদ্রিদ লাস্ট যে দুইটা ইউসিএল দিচ্ছে, সেই দুইটা ইউসিএলে কিন্তু রদ্রিগোর একটা ভালো কন্ট্রিবিউশন ছিল। স্পেশালি 2022 ইউসিএল সেমিফাইনালে ম্যান সিটির সাথে যে ঐতিহাসিক কামব্যাকটা রিয়াল মাদ্রিদ দেয়, সেখানে কিন্তু রদ্রিগোর যে দুইটা গোল ছিল, ওই দুইটা গোলই কিন্তু অনেক ক্রুশাল ছিল রিয়াল মাদ্রিদ কামব্যাক করার জন্য। সেই রদ্রিগো কিন্তু এখন রিয়াল ছাড়তে যাচ্ছে। কেন? কারণ লাস্ট সিজনে এমবাপ্পে আসার পরে রদ্রিগোর কিন্তু রিয়ালের স্টার্টিং ইলেভেনের পজিশনে কিন্তু কনফার্ম না। তারপর আর্দা গুলার এবং এই সিজনে ফ্রাঙ্কো মাস্তান্তুনো আসার পরে রদ্রিগোর প্লেসটা কিন্তু আরও চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে। সে গেম টাইম ডিমান্ড সে গেম টাইম ডিমান্ড করে সে স্টার্টিং ইলেভেনের পজিশনটা সে ডিমান্ড করতেছে, বাট এই পজিশনটা কিন্তু আলোনসো রিয়াল মাদ্রিদ তাকে গ্যারান্টি দিতে পারতেছে না, কারণ এখানে একটা কম্পিটিশন আছে। যেহেতু তার গেম টাইম নিয়ে একটা কনফিউশন আছে, সে চাচ্ছে অন্য কোনো ক্লাবে চলে যেতে যেখানে তার গেম টাইম নিয়ে কোনো কনফিউশন থাকবে না, তার এজেন্টও সেটা চাইতেছে। আর রিয়ালের তাকে আসলে সেল দেওয়ার জন্য কোনো তাড়াহুড়া নাই, কিন্তু রিয়ালের ইন্টেনশন হচ্ছে যে সে যদি রিয়ালে থাকতে চায় তাহলে তাকে তার স্টার্টিং পজিশনের জন্য ফাইট করে তাকে তার স্পটটা কনফার্ম করতে হবে। আদারওয়াইজ সে যদি ক্লাব ছেড়ে দিতে চায় তাহলে রিয়াল জোরাজোরি করবে না, ইন্টারেস্ট কোনো ক্লাব পেলে তাকে ভালো দামে তাকে সেল করে দেবে। ব্যাপারটা একটু হার্শ যে যেই রদ্রিগো রিয়ালের লাস্ট দুইটা ইউসিএল উইনিং ক্যাম্পেইনে ভালো একটা কন্ট্রিবিউট করলো, সেই রদ্রিগোকে কেন রিয়াল মাদ্রিদ আটকানোর চেষ্টা করতেছে না? আগের কয়েকটা এক্সাম্পল যদি টানি তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে। 2013-তে রিয়াল মাদ্রিদ মেসুত ওজিলকে সারপ্রাইজিংলি আর্সেনালের কাছে সেল করে দেয়, যেই ওজিল কিনা এর আগে 3 বছর রিয়ালকে একটা ভালো সার্ভিস দেয়। ওজিলকে কেন সেল করে? কারণ ওই সিজনে রিয়াল মাদ্রিদ ট্রান্সফার মার্কেটের হটকেক গ্যারেথ বেলকে সাইন করে একটা রেকর্ড ট্রান্সফার ফির বিনিময়ে। তারপরে বছর ইউসিএল ফাইনালের man of the match D মারিয়াকেও কে রিয়াল মাদ্রিদ ধরে রাখে নাই, তাকে সেল করে দেওয়া হয় ইউনাইটেডের কাছে। কারণ ওই সিজনে রিয়াল মাদ্রিদ সাইন করে বিশ্বকাপের টপ পারফর্মার হামেস রদ্রিগুয়েজকে। এর 4 বছর পর 2018-তে এই শতাব্দীতে রিয়াল মাদ্রিদের বেস্ট প্লেয়ার ক্রিস্টিয়ানো রোনালদোকেও কিন্তু তারা আটকে রাখে নাই, রোনালদোকে তারা 100 মিলিয়নের জুভেন্টাসের কাছে সেল করে দেয়। তার 4 বছর পর 2022-এ রিয়াল মাদ্রিদের 4টা ইউসিএল জয়ের নায়ক ক্যাসিমিরোকেও কিন্তু রিয়াল মাদ্রিদ আটকে রাখেনি, তাকেও একটা ভালো অ্যামাউন্টে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে সেল করে দেওয়া হয়। এই ওজিল, ডি মারিয়া, রোনালদো এবং ক্যাসেমিরো 4টা সেলের মধ্যে যদি মিল দেখি, এই চারটা প্লেয়ার কিন্তু তখনও ইনফর্ম, তখনও ভালো পারফর্ম করে যেতেছে, তখনও তারা ফ্রেশ, তখনও তারা ফিনিশ না, আর আরও কয়েক বছর তাদের দলকে সার্ভিস দিতে পারতো। তারপরেও রিয়াল মাদ্রিদ তাদেরকে ধরে রাখে না, তাদেরকে সেল দিয়ে দেয়। কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদ সবসময় চেষ্টা করে তাদের টিমটাকে আপডেট করতে, তাদের টিমের মধ্যে নতুন নতুন চ্যালেঞ্জ ইনক্লুড করতে। এখানে রিয়াল মাদ্রিদ তাদের টিমে কারো পজিশন ফিক্স করে ধরে রাখে না, তাদেরকে সবসময় কম্পিটিশন বাড়ানোর জন্য নতুন নতুন সাইনিং করে নিয়ে আসে এবং প্লেয়ারদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে তুমি যদি টিমে থাকতে চাও তাহলে তোমাকে আগের থেকে বেটার আউটপুট দিতে হবে এবং কম্পিটিশন করে তোমার টিমের প্লেসটা তোমার কনফার্ম করতে হবে। এবং তাদেরকে যে সেল করে তাদের কিন্তু সবাইকে কিন্তু একটা ভালো দামে সেল করে, কারণ হচ্ছে তারা যেহেতু অলরেডি ফ্রেশ, তারা আরও কয়েক বছর সার্ভিস দিতে পারবে, তাদের কিন্তু অলরেডি তখন একটা মার্কেট ডিমান্ড ছিলই, সেই মার্কেট ডিমান্ডের উপর ভর করে কিন্তু তাদেরকে রিয়াল মাদ্রিদ টাইমলি সেল করে দেয়। রিয়ালকে সাইডে রেখে এখন একটু বার্সার দিকে যদি আসি, বার্সেলোনা যখন কোনো নতুন সাইনিং হয়, সেই সাইনিংটা যখন ক্লিক করে যায়, এক দুই সিজন যখন ভালো খেলে, দুই একটা ট্রফি যখন জিতে, তখন সেই প্লেয়ারটা কাইন্ড অফ টিমের মধ্যে ইরিপ্লেসেবল হয়ে যায়। এই ফিলিংসটা প্লেয়ারের মধ্যেও থাকে, ম্যানেজমেন্টের মধ্যেও থাকে এবং ফ্যান বেজের মধ্যেও ঢুকে যায় যে এই প্লেয়ারটার আমার কোনো রিপ্লেসমেন্ট লাগবে না, কোনো ব্যাকআপ লাগবে না, কারণ এই প্লেয়ারটা কিন্তু তার পজিশনে পারফর্ম করেই যেতেছে। এর ফলে যেটা হয়, এই প্লেয়ারটার একটা সময় ফর্ম ডাউন খায়, সেই ফর্ম ডাউনের ইম্প্যাক্টটা টিমের উপরেও পড়ে। তখন দেখা যাচ্ছে যেহেতু তার ফর্ম ডাউন, তার মার্কেট ভ্যালুটাও কমা শুরু করে এবং টিমের মধ্যে এবং ফ্যান বেজের মধ্যে থেকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাকে সেল করে দেওয়ার একটা ইন্টেনশন ক্রিয়েট হয়। কিন্তু দেখা যাচ্ছে যে প্লেয়ারটা অলরেডি সেই বার্সেলোনার মধ্যে একটা কমফোর্ট জোন পেয়ে গেছে, সে তার কমফোর্ট জোনটা ছাড়তে চাচ্ছে না, সে উল্টা ডিমান্ড করে আমি কেন যাব, আমি এখানে ভালো আছি, আমি এখানে থাকতে চাচ্ছি, আমি বিলিভ করি আমি এখানে আরও ভালো আউটপুট দিতে পারবো, লাইক টার স্টেগান কেসটা রিসেন্টলি যেটা চলতেছে। এবং ফ্যান বেজেও মধ্যে থেকেও তার পক্ষ থেকে একটা সাপোর্ট চলে আসে যে সে তো অমুক সিজনে তমুক ম্যাচে অনেক ভালো খেলছিল, তাকে আমরা কেন সেল দিব, তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তাকে আমরা আরো কিছুদিন রেখে দিতে চাই। এরকম একটা সিচুয়েশন চলতে থাকে, তার পারফরমেন্সও ড্রপ খেতে থাকে, এটার ইম্প্যাক্ট বার্সেলোনার উপর আরো পড়তে থাকে, বার্সেলোনা কুশল কিছু ম্যাচে পয়েন্ট হারাইতে থাকে, কুশল কিছু ম্যাচ হারতে থাকে এবং আলটিমেটলি দেখা যায় যেটা হয় যে এই প্লেয়ারগুলো বার্সেলোনা থেকে কোনো ভালো এক্সপিরিয়েন্স না বিদায় হয় না এবং এই প্লেয়ারগুলোকে অফলোড করে বার্সেলোনা কোনো ফাইন্যান্সিয়ালি বেনিফিটও হয় না। সামারে যদি টানি, রিয়াল মাদ্রিদের যেই পজিশনে যেই ভালো পারফর্মিং পারফরমেন্স করুক না কেন, রিয়ালের কাছে ক্লাব বেশি important, not any players. Real সেই পারফর্মিং প্লেয়ারটাকে চ্যালেঞ্জ জানানোর জন্য তার পজিশনে ট্রান্সফার মার্কেটের কোনো হটকেককে নতুন করে সাইনিং করবে এবং সেই প্লেয়ারটা যদি তার পারফরমেন্স আর আপগ্রেড না করে, ইন that case Real তাকে ডিসিশন নেবে সেল করে দেওয়া। On the other hand Barcelona তার পারফর্মিং প্লেয়ারকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো সাইনিং করবে না, ব্যাকআপ আনবে না এবং দেখা যাবে যে ওই পারফর্মিং প্লেয়ারটা মধ্যে ওভার কনফিডেন্স গ্রো করবে যে সে ক্লাবের থেকে সে বেশি ইম্পর্টেন্ট এবং ওই পারফর্মিং প্লেয়ারটার ফর্ম যখন ডাউন হবে সেটার সাথে ওই প্লেয়ারটার সাথে সাথে বার্সেলোনাও সাফারার হবে এবং যেহেতু প্লেয়ারটার ফর্ম ডাউন খাইছে সেই প্লেয়ারটাকে তারা ভালো মতো অফলোডও করতে পারবে না এবং প্লেয়ারটাকে সেল করে দিয়ে তারা কোনো ভালো অ্যামাউন্টও পাবে না। এই দুইটা ডিফারেন্স দুইটা ক্লাবের মধ্যে, এটা আমার একটা লং টাইম অবজারভেশন। আপনারা এগ্রি করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই একটা ফ্যাক্টই দুইটা ক্লাবের মধ্যে রিসেন্ট টাইমে যে সাকসেস তার একটা ডিফারেন্স মেক করে দিয়ে গেছে। লম্বা সময় একটা ভিডিও, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।